আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক ও শ্রোতা, আপনাদের সামনে শেয়ার করব কামিজে ফুল কলার বা হাফ কলার কামিজ কাটিং করা সহজ নিয়ম। আপনারা যারা অনেকে নতুন আছেন, কামিজে হাফ কলার বা ফুল কলার কামিজ কাটিং করতে পারেন না বা কোন নিয়মে কাটিং করলে সহজ হবে এটা অনেকের সবচেয়ে ধারণা কম। তা আমার ভিডিওটা দেখার পর আপনারা অবশ্যই সহজ নিয়মে কামিজ হাফ কলার বা ফুল কলার কামিজ কাটিং করতে পারবেন। আর আমার প্রতিটা মাপের মেজারমেন্ট স্ক্রিনে দেওয়া থাকবে, আপনার ওখান থেকে মাপগুলো দেখে অবশ্যই বুঝতে পারবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। লম্বার মাপটা 43, বডির সাইজ 35, কোমরের সাইজ 23.5, হিপির লাইনটা 36.5। অবশ্যই মাপগুলো বুঝতে না পারলে আমারা জানাবেন। তাই যেহেতু এটা আমার থ্রি পিসের কাপড়, দুটো আলাদা আমি হাত আলাদা করে রাখছি। আর এটা আমার সামনা পার্ট, এই যে আপনার খেয়াল করে দেখেন। আর এটা হচ্ছে ব্যাক পার্ট। ঠিক কাপড়গুলো আমি যেভাবে বসাবো আপনারা খেয়াল করে দেখেন। আপনারা যারা একেবারে নতুন আছেন dorji কাজে অনেকে ফুল কলার কামিজ কাটিং করতে না সহজভাবে, তা আমার ভিডিওটা আজকে দেখার পর আপনারা অবশ্যই একদম সহজভাবে দেখেছি। এই ভিডিওটা দেখার পর আপনারা অবশ্যই সহজ নিয়মে কামিজে ফুল কলার বা হাফ কলার কামিজ কাটিং করতে পারবেন। আর সবসময় কামিজের কলার হলে কাজটা একটু বড় হয়, এটা সবসময় খেয়াল করবেন। আপনার অনেকে বিষয়ে ধারণা কম যে ফুল কলার কামিজ কেমনে কাটবো বা কীভাবে কাটলে ভালো হবে। তা আমি আজ ভিডিওটা দেখাচ্ছি। এই ভিডিওটা দেখার পর আপনারা অবশ্যই বাসায় বসে নিজেরাও ফুল কলার কামিজ ও হাফ কলার কামিজ সহজভাবে কাটিং করতে পারবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা চালু করে রাখবেন। তা প্রথমত আমি এই কাপড়টা কেটে সোজা করে নেবো। এটা কাটিং করার পরে নিচে আমি একটা মার্জিন দেবো 1 ইঞ্চি শিলার জন্যে। তো এই মার্জিনটা দেওয়ার পরে আমাদের লম্বার মাপটা আছে, আপনার খেয়াল করে দেখেন, আমার লম্বাটা হবে 43, 43। তা আমি লম্বার মাপটা দিয়ে নিলাম। এই 43টা দেওয়ার পরে এখন আমি একটা কাজ করবো, সেটা হচ্ছে আপনারা খেয়াল করে দেখেন, যেহেতু কলার হবে তাই লম্বার মাপটা দেওয়ার পরে এখন আমার যেহেতু এখানে ফাড়ার মাপটা হবে 21 ইঞ্চি, এই 21 ফাড়ার মাপের মেজারমেন্ট আমি দিয়ে নিলাম। আর যেহেতু বডির সাইজটা কম, সেক্ষেত্রে কতটুকু নিচে মহাটা নামাবো, যেহেতু 35 বডি, সেক্ষেত্রে আমি এই রাউন্ডে হবে মহাটা 7.5, আপনার খেয়াল করে দেখেন। তা আমি এখানে সেলাই দেবো, এখানে কাটাতে নামাবো 6.5 মেজারমেন্টটা দিলাম। এটা দেওয়ার পর ঠিক এই জায়গাটা আমার আছে 14 ইঞ্চি, 14 দুই ভাগ করবো, 7 ইঞ্চি মেজারমেন্টটা দিলাম। এই মেজারমেন্টটা দেওয়ার পর এখন আমি ঠিক স্কেল দিয়ে প্রতিটা মাপের মেজারমেন্ট যেভাবে দিয়ে নিচ্ছি, আপনারা খেয়াল করে দেখেন। আপনারা অবশ্যই ঠিক এভাবে মেজারমেন্টগুলো দিয়ে নেবেন, তাহলে আপনাদের সবথেকে সহজ হবে। এটা হচ্ছে কাঁধের মেজারমেন্ট, এটা হচ্ছে বুকের, এটা হচ্ছে কোমরের, এটা হচ্ছে হিপের মেজারমেন্ট। তাই এই মাপগুলো দেওয়ার পরে আমি বডির মাপের মেজারমেন্টটা দিচ্ছি। যেহেতু বডি হচ্ছে 35, 35 চারটে ভাগ করবো, আপনার খেয়াল করে দেখেন। চারটা ভাগ করলে আমার আসবে, আপনার খেয়াল করে দেখেন, 35 চারটে ভাগ করবো আমি, চারটা ভাগে আমার আসবে 8.75 ইঞ্চি, মানে 9 ইঞ্চিতে 2 পয়েন্ট কম আসবে। আপনারা যারা অনেকে ফিতের মাপটা ভাগ করতে পারেন না, এই যে 8.75 মেজারমেন্ট আমি দিয়ে নিলাম। তো এই মেজারমেন্টটা দেওয়ার পর আমার কোমরটা হবে 30.5, 30.5 আমি চারটা ভাগ করবো, আপনারা খেয়াল করে দেখেন। 30.5 চারটা ভাগ করলে আসবে আপনার হচ্ছে 7, 7.5-এর পরে একটা পয়েন্ট আসবে, 7.5-এর পর আমি একটা পয়েন্ট দিয়ে দিলাম, তাহলে চারটা ভাগ করবো আমি, এই যে 3.5 দিয়ে দিলাম। আপনারা খেয়াল করে দেখেন আমার কোমরটা হয় 32, 32 মেজারমেন্ট আমি দিয়ে নিলাম। 32 মেজারমেন্টটা দেওয়ার পর এখন আমি আমার হিপটা হবে 36 মেজারমেন্টটা দেবো আমি এখন। তাহলে 36 চারটে ভাগ করলে আমার এখানে আসবে 36.5, 9-এর পরে একটা পয়েন্ট আসবে, এই যে আপনারা খেয়াল করে দেখেন, ঠিক 9-এর পরে আমি একটা পয়েন্ট দিয়ে নিলাম। আমার নিচে গেটটা হবে 23 ইঞ্চি, এই যে 23 মেজারমেন্ট আমি দিয়ে নিলাম। তো এই মাপগুলো দেওয়ার পর আমি ঠিক স্কেলে যেভাবে মাপগুলো দিচ্ছি আপনারা অবশ্যই ঠিকভাবে মাপগুলো দিয়ে নেবেন, তাহলে আপনাদের সব থেকে সহজ হবে। আপনারা খেয়াল করে দেখেন, ঠিক আমি যেভাবে মেজারমেন্টগুলো দিচ্ছি আপনারা অবশ্যই ঠিক এভাবে মেজারমেন্টগুলো দিয়ে নেবেন, তাহলে আপনাদের সব থেকে সহজ হবে। আর যেহেতু কলার হবে সেক্ষেত্রে কাঠটা একটু বড় হবে, যেহেতু কলার হবে সেক্ষেত্রে আমি কাঠটা এখানে 13 ইঞ্চি দেবো, 13 দুইটা ভাগ করবো, তাহলে আসবে 6.5। এই 6.5 মেজারমেন্টটা দিলাম। আর এখানে দেবো আমি 2.5 ইঞ্চি গলার জন্যে। আপনারা অবশ্যই সবসময় কলার কাটলে কাঠটা একটু বড় দেবেন, তা নাহলে আপনাকে কাঠ ছোটো হলে এই জায়গাটা আপনার খেয়াল করে দেখেন, ঠিক এই জায়গায় কাপড় টান খাবেন এবং উপরে উঠে যাবে, এ সবসময় খেয়াল করবেন। ঠিক এখান থেকে আমি হাফ ইঞ্চি ডাউন দেবো। এখন এই যে হাফ ইঞ্চি ডাউনটা দিয়ে নিলাম। তাই এই ডাউনটা দেওয়ার পর এখন আমি 1 ইঞ্চি বরাবর একটা দাগ দেবো, বাটি দাগ। আপনারা অবশ্যই ঠিকভাবে মেজারমেন্টগুলো দিয়ে নেবেন। আপনারা চাইলে পরে যদি কাপড় কম হয়ে যায় সেক্ষেত্রে হিপটা বাড়াতে পারবেন, বডিও বাড়াতে পারবেন, কোমরও বাড়াতে পারবেন। একই নিয়মে ঠিক একই জায়গায় এভাবে মেজারমেন্টগুলো আমি দিয়ে নিচ্ছি। আপনারা যারা একেবারে নতুন আছেন ঠিক এই মেজারমেন্টগুলো সহজভাবে দিয়ে নেবেন, তাহলে আপনাদের সবথেকে সহজ হবে। তা আপনারা খেয়াল করে দেখেন, ঠিক আমি যেভাবে মেজারমেন্টগুলো দিছি আপনারা অবশ্যই আবার মেজারমেন্টগুলো ফলো করেন। আর মাপগুলো আমি আবারও দেখাচ্ছি। আমার লম্বাটা হবে 43 ইঞ্চি, বডির সাইজ 35, 35 চারটে ভাগ করবো তাহলে আসবে আমার এখানে 35 চারটে ভাগ করলে আমার এখানে আসবে 8.75 ইঞ্চি, 8.75 মেজারমেন্টটা দিয়ে নিলাম আমি। আর আমার কোমরটা 30.5 ইঞ্চি। তো এটা কাটিং করার পর আপনারা খেয়াল করে দেখেন, আপনারা অবশ্যই ঠিক এভাবে মেজারমেন্টটা দিয়ে নেবেন, তাহলে আপনাদের সবথেকে সহজ হবে। ঠিক আমি যেভাবে মেজারমেন্টগুলো দিয়ে নিছি ঠিক এই জায়গায় মেজারমেন্টটা দিয়ে নেবেন। তা আমার হাতা দুইটা আছে, তা আপনারা খেয়াল করে দেখেন আমার হাতা লম্বা হবে 17 ইঞ্চি। ঠিক আমি যেভাবে সহজভাবে হাতাটা কাটবো, আপনারা যারা অনেকে বডি মাপ হিসেবে হাতা কাটিং করতে পারেন না, কত নিচে মহাটা নামাবেন, প্রথমত আপনারা এভাবে কাপড়টা বসায় নেবেন। নেওয়ার পরে ঠিক আমি যেভাবে কেটে নিচ্ছি এভাবে কেটে সোজা করে নেবেন কাপড়টা। নেওয়ার পরে ঠিক স্কেল দিয়ে এখান থেকে 1 ইঞ্চি বড়টা দাগ দেবেন। দেওয়ার পরে আমার হাতা লম্বা হবে 17 ইঞ্চি, ঠিক 17 আমি একটা মেজারমেন্টটা দিয়ে নিলাম। এই যে আপনার খেয়াল করে দেখেন, তো এটা দেওয়ার পরে আমার এখান থেকে একটা দাগ দেবো আমি, ঠিক 4টা দাগ দেবো। এই 4 দাগটা আমি দিয়ে নিলাম। এই দাগটা দেওয়ার পর আমার মোট হবে 7.5। আমি 7.5 একটা মেজারমেন্ট দিলাম। আর হাতার মুখটা হবে 9 ইঞ্চি, 9-এর দুইটা ভাগ করলে হবে 4.5 ইঞ্চি। ঠিক 4.5 মেজারমেন্টটা দিয়ে নিলাম। তো এই মেজারমেন্টটা দেওয়ার পর ঠিক এই বরাবর আমি স্কেল দিয়ে ঠিক যেভাবে দাগটা দিয়ে নেবো, এখানেও ঠিক 1 ইঞ্চি বরাবর। আপনার অবশ্যই ঠিক এভাবে দাগগুলো দিয়ে নেবেন, তাহলে আপনার আটা কাটিং করা সবথেকে সহজ হবে। তো এই দাগটা দেওয়ার পর এখান থেকে স্কেলটা এভাবে ধরবেন, ধরে এমনি আটটা মার্জিন দিয়ে নেবেন। তা আপনারা খেয়াল করে দেখেন আমি ঠিক যে মার্জিনগুলো দিয়েছি আপনারা ঠিক অবশ্যই এভাবে মার্জিনগুলো দিয়ে নেবেন, তাহলে আপনারা সহজভাবে হাতা কাটিং করতে পারবেন।
তো আপনারা খেয়াল করে দেখেন, ঠিক আপনারা অবশ্যই ঠিক এভাবে হাতাটা কাটিং করে নেবেন সহজভাবে, আর ঠিক এখানে মিডলি মেজারমেন্টটা দিয়ে নেবেন।